যে হোমোজিনিয়াস, যে হোমোজিনিয়াসের 70 টাকার অফার কিন্তু এখনও আছে।
আছে 70 টাকায়,
জি জি মালও, জি জি মালও মনে করেন রেডি আছে। এই মালটা কিন্তু হিউজ পরিমাণ চলে।
প্রচুর চলে। হ্যাঁ,
আজকেও বিক্রি করে, এই যে আজকেও মনে করেন যে টাকা পাঠিয়েছে এই মালটা নেওয়ার জন্য। এই যে এই মালটা আজকেও মনে করেন যে ব্রাহ্মণবাড়িয়া যাবে।
আচ্ছা, ও রে,
এই মালটা মনে করেন যে আমাদের হিউজ পরিমাণ রেডি আছে এবং মনে করেন যে আপনার স্টকও আছে, আইসা শুধু নিয়ে যাবে।
এইটা, আচ্ছা,
এই মালটা মনে করেন যে 95 টাকা রেট চলে, আজকে কিন্তু 95 টাকা না।
বাপরে,
এই মালটা মানে আজকের জন্য শুধু 82 টাকা।
তাহলে
আমরা গসমেন্ট আসেন যা করবেন কোনো কিছু হবে না। গোলজি কি হাই গোলজি একদম মিরো বলিস মাল। থাইল্যান্ড মাটি একটা মাল আছে, এটাও কিন্তু খুব হুইট মাল, এটাও খুব চলাচলে।
এইটাও দারুণ। হ্যাঁ, আচ্ছা
এই যে এই মালটা খুব দারুণ একটা মাল, ফ্লোর মালের মতো গোলজি। এগুলো মনে হয় যে 3D লাগে, যে 3D glass করে আছে।
আচ্ছা, রাইট।
এই মালটা নিলে মনে করেন যে রাখা যাবে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
কত? 61। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা এক্সক্লুসিভ কিছু এ গ্রেড টাইলসের সন্ধান দিব। আজকে এই মুহূর্তে আমি অবস্থান করছি জাকিয়া টাইলস স্যানিটারি শোরুমে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকে কি টাইলসের কালেকশন দেখাবেন ভাই?
ভাই কিছু 24-24 ধামাকা অফার আছে এবং 24-24 কিছু আপডেট কালেকশন আছে। তার চেয়ে ভালো হয়েছে আর যে যেটা কমান 8-12টা, 8-12টার কিছু অফারও আছে এবং ভালো ভালো কিছু কালেকশনে নেওয়া হয়েছে।
আচ্ছা, প্রথমে আজকে 24-24 দিয়ে শুরু করব।
প্রথমে কিছু 24-24 দিয়ে শুরু করবো। আসলে জি জি প্রথমে কিছু 24-24 দিয়ে শুরু করি। যে এই যে এই যে এই যে এই 24গুলো আছে, 24-24গুলো আছে, এগুলো মনে করেন আমরা ফ্রেশ সিরামিক্সের।
আচ্ছা,
জি এগুলো ফ্রেশ সিরামিক্স, এগুলো রাখা যায় আপনার 92 টাকা করে, 92 টাকা করে।
এইগুলো না 92 টাকা।
এই যে মার্কো বলে ওগুলো হচ্ছে মানে ইটালিয়ান ব্র্যান্ড।
আচ্ছা, মার্কো প্রো
এই মালটা কিন্তু হিউজ পরিমাণ চলে।
প্রচুর চলে। হ্যাঁ,
আজকেও বিক্রি করে, এই যে আজকেও মনে করেন যে টাকা পাঠিয়েছে এই মালটা নেওয়ার জন্য। এই যে এই মালটা আজকেও মনে করেন যে ব্রাহ্মণবাড়িয়া যাবে, ব্রাহ্মণবাড়িয়া যাবে এই মালটা আজকেও।
আচ্ছা, ও রে, দেওয়ানবাড়িয়া, ও ব্রাহ্মণবাড়িয়া,
এটা রাখা যায় আপনার মাত্র 92 টাকা, মাত্র 92 টাকা।
এই মালটা মাত্র 92 টাকা।
তারপর এই যে যা আছে এগুলো সব দেখায় দেন।
এটা কি মাকড়সা
এগুলা মার্কোসা না, এই তো মার্কোসা টাইপেরই, এগুলা ফ্রেশ সিরামিক্সের আর কি।
টাইপের? আচ্ছা,
এগুলা মার্কোসা, সাগুদানা বলে আর কি মূলত।
এটা সাগুদানা।
জি জি সাগুদানা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যা আছে এগুলা দেখায় দেন। এগুলা মনে করেন যে আপনার তাও 92 টাকা।
আচ্ছা, 92 টাকা
এই যে মির সিরামিক্স আছে, এগুলো মিরের একটু দাম বেশি। আমাদের মূলত আমাদের কাছে 85 টাকা থেকে শুরু করে 85 থেকে শুরু করে 90, 95, 95 আর কি।
মিরেটটা। হ্যাঁ, এর মধ্যে।
আকিজের কিছু মাল আছে ওইটা আর কি 97, 98 টাকা। এর আদার্স এর বাইরে কিছু কোনো রেট নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপরে
জি যে তারপরে এই যে এইগুলো আছে ডিবিএল সিরামিক্স, ডিবিএল এগুলো 95 টাকা করে।
হুম হুম
যে তারপরে এই যে 24-24 একটা মাল আছে, এই মালটা মনে করেন যে আমাদের হিউজ পরিমাণ রেডি আছে এবং মনে করেন যে আপনার স্টকও আছে, আইসা শুধু নিয়ে যাবে।
হুম, এইটা, আচ্ছা,
এই মালটা মনে করেন যে 95 টাকা রেট চলে, আজকে কিন্তু 95 টাকা না।
বাপরে,
এই মালটা মানে আজকের জন্য শুধু 82 টাকা, শুধু 82 টাকা।
তাহলে 82 টাকা। আয় রে, 95 টাকার মাল 82 টাকায়।
কোনো এই যে তারপর লাগানোর পরে কীরকম দেখা যাবে এরকম আমি একটা সিম্পল একটা 4 পিসের একটা সেট দিয়ে রাখছি, এরকম দেখা যায়।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ
মানে অনেকে বলে যে ভাই মালের রেট যদি আপনারা কমায় দেন মালটা মানে ভালো হয় না। এই মালটা দেখেন, এই মালটা কিন্তু অনেক ভালো, এই মালটা মানে আমরা গসবেন টসবেন যা করবেন কোনো কিছু হবে না।
হ্যাঁ, গৈসা
গোলজি কি হাই গ্লোজি একদম মিরো পলিশ মাল, হাই গ্লোজি মিরো পলিশ মাল।
হ্যাঁ
এগুলো দেখেন, এগুলো বডিও কিন্তু অনেক সুন্দর। অনেক বলছে ভাই বডিও মনে হয় যে খারাপ, বডি দেখেন একদম সাদা বডি, ঠিক আছে।
হ্যাঁ, এই যে বডি, এই যে, হ্যাঁ
এই যে মালটা মনে করেন যে শুধু এই যে মনে করেন যে কিছু মাল আমাদের স্টক আছে যে আর কি পায় মাত্র 82 টাকা, মাত্র 82 টাকা এই মালটা দেখায় দেন।
ওকে। এই মালগুলো কই যাবে? এই যে এগুলো কই যাবে?
এই মালগুলো যাইবে আপনার ওই যে ব্রাহ্মণবাড়ি, ওই যে ওইটার সাথে কিছু টাকা পাঠাইছে ওইটার সাথে মাল ওইগুলোও যাবে, যেগুলো ব্রাহ্মণবাড়ি চলে যাবে, এগুলো আজকে না গেলে কালকে চলে যাবে।
এই মালগুলো চলে যাবে না? আচ্ছা, কালকে চলে যাবে।
যে তারপরে এই যে 24 24 আরও আছে, এই যে ওইটার মধ্যে ইটালিয়ান ব্র্যান্ডের থাইল্যান্ড ব্র্যান্ডের একটা মাল আছে, এইটাও কিন্তু খুব হুইট মাল, এইটাও খুব চলাচলে।
এই যে এইটাও দারুণ। হ্যাঁ আচ্ছা, ওরে
এই যে এই মালও খুব দারুণ একটা মাল। এই যে তারপরে এই যে এগুলা, এই যে এগুলো 85 টাকা মধ্যে এই একটা মাল, এই একটা মাল, তারপরে এই একটা মাল নিচে আছে, এগুলো রাখা যাবে।
হ্যাঁ,
তারপরে এখানে আছে আর অনেক মাল,
এই যে হিউজ, বাপ রে বাপ।
হিউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু এত মাল তো দেখানো সম্ভব না।
হ্যাঁ সেটাই
যে যে হোমোজিনিয়াস, যে হোমোজিনিয়াসের 70 টাকার অফার কিন্তু এখনও আছে।
আছে 70 টাকায়,
জি জি মালও, জি জি মালও মনে করেন রেডি আছে, মালও রেডি আছে, অফারও আছে, যেগুলো দেখা দেন।
তাই না? 70 টাকায় হোমোজেনিয়াস।
জি জি হোমোজিনিয়াস।
এই যে দেখেন,
আর মনে করেন যে পলিশ, ন্যানো পলিশ মাত্র 82 টাকা, 82 টাকা।
মাত্র 82 টাকায়।
আর ওই যে হোমোজিনিয়াস 70 টাকা।
আচ্ছা, 70 টাকায় হোমোজেনিয়াস।
যে এই যে তারপরে এই যে এখানে আরও অনেক মাল আছে, এগুলো মনে করেন দেখাই দিলে অনেক সময় দেওয়া লাগবে।
এই যে দেখেন, হ্যাঁ
তো মনে করেন যে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আমরা সব দেখাই দিতে পারবো। যে জি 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 তারপরে কিছু দেখাই আর কি।
সব দেখাই দিতে পারবেন না?
এই যে এই একটা সুন্দর একটা মাল, ঠিক আছে, ডিবিএল ব্র্যান্ডের এই একটা আছে আপনার ফুয়াং সিরামিক্সের।
হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা অনেক মাল।
জি অনেক মাল আছে, এগুলো আর কি পরে এগুলো আর কি হোয়াটসঅ্যাপ বা যোগাযোগ হোয়াটসঅ্যাপ বা ইমোতে
ঢাকার বাইরে কিভাবে নিবে আরিফ ভাই?
ঢাকার বাইরে ভাইয়া মনে করেন যে অনেকের কাস্টমার সুবিধা হয়েছে, যেমন মনে করেন অনেকে মনে করেন যে 20, 30, 40 কারণ মাল লয়, তখন ওইগুলো তো লেগে তো ভাড়া দিয়ে পোষাবে না, তাদেরকে ট্রান্সপোর্টে দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা,
আর যাদের মনে করেন যে মালের একটু বেশি তাদেরকে ছোটো গাড়ি দিয়ে দেই, আবার মাল বেশি হলে বড় গাড়ি দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, বড় গাড়ি দিয়ে দেয়,
মানে মালের উপর ডিপেন্ড করে এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কাস্টমার কী দিয়ে নিলে সন্তুষ্ট, কাস্টমার সন্তুষ্ট রাখার জন্য কাস্টমার যেইটা বলে ওইটাই করি।
রাইট। বাড়িতে পৌঁছানোর পর্যন্ত দায়িত্ব কি আপনাদের?
যদি বলে যে ভাই না পৌঁছানো যেতে অবশ্যই আমাদের থাকে, যদি কাস্টমার যদি আসে তাহলে তার পৌঁছানো লাগে, যদি বলে যে ভাই পৌঁছে দেওয়া লাগবো তাও পৌঁছে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দারুণ।
এরকম পৌঁছে দিয়ে থাকি। অনেকে বলে যে ভাই আমরা বলেন পৌঁছে দিন, ওয়ান পৌঁছে দিতে হবে, ঠিক আছে সমস্যা নেই, পৌঁছে দিয়ে থাকি সবসময়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যে তারপরে কিছু 12 18 12 24, জি জি এগুলো হচ্ছে 12 18 সাইজ।
এই যে 12 18 না?
সেই মালগুলো কিন্তু খুব রানিং, মনে করি 12 24-এর পরে এই সাইজটা।
আচ্ছা, কতগুলো এগুলো? কত?
এগুলো প্রাইস হচ্ছে 70 টাকা, 68 টাকা, 68 টাকা, 72 টাকা এর ভিতরে।
70 টাকা, 68 টাকা।
এই যে মালগুলো, এই যে এইটার রেট একটু কম আছে, এটা হচ্ছে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
এই যেটা, এটা 65 টাকা।
এই যে উপরে, এই সাইজের উপরে এগুলো 12 18, এগুলোর রেটও কিন্তু সেম, যে সেম এই প্রাইসই।
হ্যাঁ সেম না? কত করে আবার একটু বলেন?
এগুলো হিসেবে সব 72 থেকে 68 65 টাকার ভিতরে, 65 থেকে 72 টাকার ভিতরে।
72, 68, 65 থেকে 72 টাকার মধ্যে।
জি জি এই যে যা আছে এগুলো সব দেখাই দেন।
আচ্ছা, 8 12 নিউ কালেকশন।
তারপর কিছু 8 12 দেখাবো। জি জি 8 12 কিন্তু নিউ কালেকশন আসছে, এটা কিন্তু আগেই বলছি যে দেখাবো, যে সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, এগুলো কোনো ভিডিওতে দেখানোই হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই যে যা আছে এগুলো দেখায় দেন। এই মালগুলো পড়বে আপনার প্রাইস পড়বে এগুলোর মনে করেন আপনার 42 টাকা পাঁচ।
42 টাকা।
এগুলো কিন্তু কোনো নর্মাল মাল, এগুলো পাঁচ মাল, পাঁচ মাল।
আচ্ছা, এগুলো পাঁচ মাল।
এগুলো কিন্তু অন্য অন্য কোম্পানি, এগুলো কিন্তু সব এখানে আকিজ, এক্স, তারপর মার্কোপোলো, নর্মাল কোনো কোম্পানির মাল না।
হ্যাঁ
এই যে বলছি যে সুন্দর কিছু কালেকশন দেখাবো। এই যে এই মালগুলো আমাদের স্টকে রেডি, শুধু আসবে আর নিয়ে যাবে।
রাইট, তাই না? রেডি স্টক, রেডি স্টক।
যে এই মালগুলো যে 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 ডাবল ডাবল করে যেগুলোতে এগুলো সব রেডি স্টক, শুধু আসবে নিয়ে যাবে, ফ্যাক্টরির কোনো কথা নেই, শুধু আসবে আর নিয়ে যাবে।
আচ্ছা, আসবে নিয়ে যাবে। আচ্ছা, নিয়ে বিল করবে নিয়ে যাবে।
হ্যাঁ, বিল করবে নিয়ে যাবে। এই যে এগুলো যে আছে সবাই জানে, যে এই কিচেনের জন্য একটা সুন্দর, এটা বাথরুমের জন্য একটা সুন্দর মাল, এই যে কিচেনের জন্য এই মালগুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবল বিক্রি করতেছে।
হ্যাঁ, এই যে এইটা সুন্দর, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ,
এই মালগুলোর গোলজি কিন্তু অনেক, এই মালগুলো কিন্তু আমার ফুলের মালের মতো, এই মালগুলোর মধ্যে ফুলের মালের মতো গোলজি, ফুলের মালের মতো গোলজি।
আচ্ছা, স্কেল দিয়ে দেখাবেন ঐশা।
এগুলো মনে হয় 3D লাগে, যে 3D glass করে আছে ওই মালগুলো।
আচ্ছা, রাইট রাইট।
এগুলার রেটটা তো বলিনি এখনো, এগুলার রেট মনে করেন যে আগে বেচতাম 42 টাকা করে, কিন্তু আমাদের অনেক স্টক এখন হাতের কাছে, শুধু বিল করবে নিয়ে যাবে।
হ্যাঁ, কত করে? হ্যাঁ,
তার জন্য পাঁচগুলো নিতে পারবে আপনার 40 টাকা, আর প্লেনগুলো 39 টাকা।
আচ্ছা, 39 টাকা।
39 টাকা, 42 টাকার মাল 40 টাকার 39 টাকা।
ও রে, অফারে অফার আজকে।
জি, অফারে অফার। এই যে যা আছে এগুলো এই যে দেখায় দেন, এই যে এই মালগুলো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা
এই যে মনে করেন যে ঢাকার বাইরে মনে হয় এইসব কালারগুলো খুব ভালো চলে।
খুব বেশি চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা চলে, এইটা চলে, এই যে এই মালটাও চলে, ওই যে সব রানিং।
জি, এইটা হচ্ছে বাথরুম দিয়ে, এটা কিচেন দিয়ে, এইটা চলে, এইটা চলে। তারপর এই যে গ্রিনের ভিতরে এইটাও দেখা দেন। জি জি, এই যে এই মালগুলো খুব, এগুলো মনে করেন পাঁচগুলো আপনার
ও রে, এগুলো কত করে? এই যেগুলো, এগুলো কত করে?
ওই তো ভাই পাঁচগুলো আর কি একটু 1 টাকা বেশি, যেমন পাঁচগুলো 40 টাকা আর প্লেনগুলো 39 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরেও কাস্টমারের তো মনে করেন যে ইউটিউবের কথা বললে একটু তো অবশ্য দেখবেন, এটা তো সমস্যা, এটা তো বলাই লাগে।
একটু ছাড় দিবেন একটু। হ্যাঁ হ্যাঁ
বেচা কিনা করতে হলে তো একটু কথা বললে একটু হ্যাঁ একটু নিতে চাইবে, একটু কমে দিতে, আমি সব একটু বেশি লাভ করতে, সেটাই।
হ্যাঁ হ্যাঁ।
জি জি জি, এই যে তারপর 12-24 দেখাবো।
নেক্সট কি দেখবো আমরা? এই যে 12-24।
জি জি, 12-24 আমাদের কাছে আপনার 78 থেকে শুরু করে 85-90 টাকার ভিতরে।
আচ্ছা, হ্যাঁ,
জি, এই যেগুলো সব দেখেন, এই যে বিসিএল সিএমএক্স এইটা আছে, এটা হচ্ছে মাত্র 82 টাকা।
এটা 82 টাকা।
এটা হচ্ছে আপনার 83 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার, এটাও আপনার রাখা যাবে 81 টাকা।
আচ্ছা,
জি, এই যে এগুলো তো হচ্ছে 5, এগুলো রাখা যাবে আপনার 85 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা রাখা যাবে 84 টাকা। জি, এগুলো তো 12-18 এগুলো তো দেখানো হয়েছে ওই সাথে।
রাইট।
জি, তারপর কিছু কালারিং মাল দেখাবো।
কালারিং মাল।
যে কালারিং মাল দেখাবো, ওই যে মনে করেন যে এগুলো লাগাই মূলত যারা মনে হয় ডাবল চার্জ লাগাইতে চায়, ডাবল চার্জ না লাগাইলে আরও বেড়ে, এগুলো কিন্তু খুবই স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, ডাবল চার্জ করতে চায়।
এগুলো মনে করেন যে চুলার হিট, চুলার তাপ, তারপর মনে করেন যে কোনো রকম ময়লা টয়লা কিছু হয় না, মানে ঘষা দিলেই পরিষ্কার হয়ে যাবে সব।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ,
এই যে এগুলো দেখা যায়, এগুলো রেট হয়েছে মাত্র 135 টাকা বাংলাদেশিটা।
এগুলো 135 টাকা।
জি জি, বাংলাদেশিগুলো যেমন এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে নিচে চায়না, এগুলো 70 80, 100, 170 80।
আবার নিচে আবার চায়না আছে, চায়নাগুলো এসে আপনার 70 টাকা 80 টাকা এরকম। জি, নিচেরগুলো 170 80 চায়না তো। এই যে তারপরে এই যে চায়না সিনারি আছে, 1 পিসের, 4 পিসের, 6 পিসের।
হ্যাঁ, এই সিনারি।
1 পিসেরগুলো রাখা যাবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ, 2500।
এই যে 4 পিসের 6 পিসেরটা রাখা যাবে 10,000 বেশি তো আরও 200 টাকা একটু কমাই দিব, 9800 রাখবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 9800। ওকে,
তারপরে তো কাস্টমার জন্য কিছু তো অবশ্যই থাকবেই।
একটু স্যাক্রিফাইস থাকবেই।
জি, অবশ্যই থাকবেই। এই যে তারপরে যেগুলো দেখা দেন, এই যে এটা রাখবো আপনার 7000 রাখবো, 7000 রাখবো এটা।
হ্যাঁ, এটা 4 পিসে 7000। ওকে,
জি, এই যে তারপরে এই যে টপ আছে, এই যে টপ, এই যে টপ আছে, এই যে টপ, এগুলো মনে করেন যে আপনার এগুলো মনে করেন যে গ্রামের বাড়িতে এগুলো খুব অনেক চলে।
হ্যাঁ, এই যে এগুলা অনেক অনেক চলে। হ্যাঁ হ্যাঁ, বারান্দায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্যবহার করে।
এগুলো মনে করেন যে দরজার সামনে, তারপরে বারান্দায়, তারপরে যে গেটের সামনে এগুলো কি লাগে আর কি। যে আমার 10 12 10 16 কিছু কালেকশন আছে, মানে 12 18-এর পরের সাইজ, যে এগুলো সব দেখাই দেন।
এই যে, হ্যাঁ,
এগুলো প্রাইসটা কিন্তু বেশি একটা না, এগুলো আপনার মনে করেন যে 52 থেকে 55 টাকার ভিতরে, 52 থেকে 55 টাকার ভিতরে।
কত করে? 52 থেকে 55 টাকার মধ্যে। আচ্ছা, এইদিকে অনেক 24 24 আছে কালেকশন।
যে যে 24 24, হ্যাঁ এগুলো 24 24 তো অনেক কালেকশন, 24 24 16 16 এগুলো তো মানে দেখাইতে মনে করেন যে আরও জি জি কিছু এই যে কিছু 16 16 কালেকশন আছে, এই যে 16 16 কালেকশনগুলো দেখাই দেন।
এই যে হিউজ। আচ্ছা, আমরা কিছু 16 16 কালেকশন দেখি তো, চলেন তো। এই
হ্যাঁ জি জি, এই যে এই যেগুলা এগুলো রাখা যাবে আপনার 62 টাকা থেকে শুরু করে, 62 না 61 টাকা থেকে শুরু করে, 61 থেকে শুরু করে আপনার মনে করেন যে আপনার 65 70, 65 70 টাকা, 65 70 টাকা।
যে দেখেন, এই যে 16 16 কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, 65 70 61 টাকা থেকে শুরু করে এই যে দেখেন 16 16 16 16 অনেকগুলো কালেকশন আছে এখানে।
জি জি 61 টাকা। জি জি জি, আমাদের সীমিত সময়ের জন্য একটু কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই মালটা হিউজ পরিমাণ, এই মালটা নিলে মনে করেন যে রাখা যাবে মাত্র 61 টাকা, মাত্র 61 টাকা, মাত্র 61 টাকা।
এই যে এইটা কত? 61। আচ্ছা,
আরেকটা মালের অফার আছে, ওইটা মনে করেন যে আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে ওটা দেখাই দেবেন।
হ্যাঁ, আচ্ছা,
জি, এই মালটা মাত্র 61 টাকা। এই যে যা আছে সবগুলো মনে করেন যে আপনার 61, 62, 65, 70।
এই যে দেখেন এগুলো 16 16।
জি জি, এই যে এগুলোর মধ্যে কিছু রেট একটু কম বেশি, তারপর মনে করেন রেটগুলো আপনি হোয়াটসঅ্যাপ বাই মধ্যে যোগাযোগ করলে মনে করেন যে ফাইনাল রেটগুলো দিয়ে দিতে পারবেন। তারপরে এই সাইডে অনেকগুলো 16 16 আছে, হ্যাঁ এই 24 আছে, 32 32 আছে।
এই যে এইদিকে আছে কিছু, এই যে এইদিকে কিছু 16 16 আছে। এই যে
যে যে যে 16 16গুলো দেখা যায়, ওগুলো রেট ওরকমই কাছাকাছি। হোয়াটসঅ্যাপের মধ্যে যে আরও অনেক কালেকশনের কিন্তু অভাব নেই, হিউজ পরিমাণ কালেকশন, এত তো দেখানো সম্ভব না।
হিউজ কালেকশন, পুরো দোকানটা দেখেন কত বড় দোকান, হিউজ বড় একটা দোকান, জাকিয়া টাইলস এন্ড স্যানিটারি। লোকেশনটা কি আরিফ ভাই?
লোকেশন হয়েছে আপনার ঢাকার ভিতর থেকে যদি আসে তাহলে মোহাম্মদপুর এসে বসিলা ব্রিজের পরে।
হ্যাঁ,
আর হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমার কাছে আমরা রিসিভ করে আনবো নি, সমস্যা নেই, বা আমাদের সাথে যোগাযোগ করে আসলেই হবে। আর ঢাকার বাইরে থেকে আসলে কেরানীগঞ্জে কদমতলি থেকে মনে করেন যে আপনার কদমতলি আইসা আটি বাজার আসলেই আমাদের দোকান পেয়ে যাবে, ওইখান থেকে একটু কাছাকাছি ফোনে যোগাযোগ করলে ঠিকানা বলে দেবেন সুন্দরভাবে।
দোকান পেয়ে যাবে আর কি। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এখান থেকে কিন্তু একদম অফারে মালগুলো কালেকশন করতে পারবেন। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।